এনসিপি আবুল সরকারের বাউলের পক্ষে বিবৃতি দেয়। এই কত 2000 ছেলে বাংলাদেশ থেকে বিদায় নিছে। এ বাউলরা কোনোদিন এনসিপির পক্ষে একটা বিবৃতি দিছিল? দেখছেন আপনারা কোনোদিন? বলে শেখ হাসিনা গুল্লি করে, তারা আদেশে গুল্লি করে মা বাংলাদেশের সন্তানদেরকে, বাংলাদেশের শিক্ষিত ছেলেদেরকে ওপেন গুল্লি করে মারতাছে। আউল বাউল তখন তো একটা মিছিল করে নাই, একটা মিটিংও করে নাই। এখন তারা মিটিং করে, এখন তারা ভাড়াই লেবে দুনিয়াটারে, সিরা লাইবে, উল্টা লাইবে, কয় মারো আয়ো খেলা হইব, ঠিক কিনা? খেলা হবে কি হবে না? ইসলামের বারোটা বাজাইতেছে তারা, ইসলামের শরীয়ত মারেফতের পালা দিয়া। আবুল সরকারের আজকে একটা ভিডিও দেখলাম, আল্লাহর কোরআনের 114 নম্বর সূরা, সূরা নাসের উল্টা পাল্টা অর্থ কইছে, ব্যাখ্যা করছে। নাউজুবিল্লাহ কোন। আল্লাহ বলে নাচ তো কইছে, নাচ শব্দের অর্থ হলো মানুষ। হ্যাঁ, স্টেজে নাচে আর কয় আল্লাহ নাচনের কথা কইছে, নাউজুবিল্লাহ কইতেন না। আবুল সরকার আমার আল্লাহর কথা নিয়ে কটূক্তি করছে, এমন বেয়াদব আউল বাউল বাংলাদেশে আসরা নয়। এই আবুল সরকারের মতো বহুত বেয়াদব বাংলাদেশে আউল বাউল ফাউল আছে। এরা বিভিন্ন সময় ইসলাম নিয়ে কটূক্তি করে, ইসলামের বিধান নিয়ে কটূক্তি করে, কোরআনের আয়াতের বিরুদ্ধে কথা বলে। এদের কাছে পর্দা নাই, এরা বড় নির্লজ্জ বেহায়া, সব সময় নারী পুরুষ একসাথে একসাথে পড়ে থাকে, একসাথে আড্ডা দেয়। এরা শরীয়তার মারেফত শোনায়। এদের মতো গর্দভ, এদের মতো নাদান, এদের মতো মূর্খ আল্লাহর জমিনও আর কেউ নাই। আবুল সরকারের দুই গালে, আরো জোরে, আবুল সরকারের দুই গালে। আসতে কেন ও জোরে কর না, আবুল সরকারের দুই গালে, বেয়াদব বাউলের দুই গালে। এনসিপি আবুল সরকারের বাউলের পক্ষে বিবৃতি দেয়। এই কত 2000 ছেলে বাংলাদেশ থেকে বিদায় নিছে। এ বাউলরা কোনোদিন এনসিপির পক্ষে একটা বিবৃতি দিছিল? দেখছেন আপনারা কোনোদিন? বলে শেখ হাসিনা গুল্লি করে, তারা আদেশে গুল্লি করে মা বাংলাদেশের সন্তানদেরকে, বাংলাদেশের শিক্ষিত ছেলেদেরকে ওপেন গুল্লি করে মারতাছে। আউল বাউল তখন তো একটা মিছিল করে নাই, একটা মিটিংও করে নাই। এখন তারা মিটিং করে, এখন তারা ভাড়াই লেবে দুনিয়াটারে, সিরা লাইবে, উল্টা লাইবে, কয় মারো আয়ো খেলা হইব, ঠিক কিনা? খেলা হবে কি হবে না? ইসলামের বারোটা বাজাইতেছে তারা, ইসলামের শরীয়ত মারেফতের পালা দিয়া।
আবুল সরকারের আজকে একটা ভিডিও দেখলাম, আল্লাহর কোরআনের 114 নম্বর সূরা, সূরা নাসের উল্টা পাল্টা অর্থ কইছে, ব্যাখ্যা করছে। নাউজুবিল্লাহ কোন। আল্লাহ বলে নাস তো কইছে, নাস শব্দের অর্থ হলো মানুষ। হ্যাঁ, স্টেজে নাচে আর কয় আল্লাহ নাচনের কথা কইছে, নাউজুবিল্লাহ কইতেন না। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। এই নাস শব্দের অর্থ হলো মানুষ। এই নাস আর কয় আল্লাহ বলে নাচ তো কইছে, ফাড়ার ঘরের ফাড়া, ঠিক নি? ফাড়ার ঘরের ফাড়া, জানোস না কোরআন হাদিস কিছু? মাদ্রাসা একদিন হলে আবার করে নাই, এটি ইসলামের বারোটা বাজাইতেছে। বাংলাদেশের মানুষের দিল সরল, এরা গিয়ে শুনে শুনে মনে করে এন জানে কি আছে। আমি একজন জিজ্ঞাসা করছিলাম, এই মিয়া আউল বাউল ফাউল যে এটির বক্ত যে আপনারা, এটির কয়জনের চরিত্র ঠিক আছে কইতে পারবেন নি? বহু আদা আমার কয় না হুজুর চরিত্র ঠিক নেই, আমার অভিজ্ঞতা আমি যা পাইছি এটা আজকে আমি জিজ্ঞাসা একজন। আহা, তাহলে জবান কার পক্ষ থেকে দেওয়া? এই জবান হেফাজত করা লাগবে কি লাগবে না? মনটায় চাইলে কিছু কইতে পারতেন না আপনি। পড়াশোনা কইরা, গবেষণা কইরা, আরো দুই একজন উস্তাদদের শোনাইয়া যে আমি এটাতে কইতাছি নতুন কইরা, এটা সঠিক না বেঠিক, এই বিষয়ে আপনি কি বলেন? কথা ঠিক নেই? একটা লোক একটা কিছু আবিষ্কার করলে হয় না, 10-12টা ডাক্তার মিললে নতুন একটা কিছু আবিষ্কার করে, একজন আবিষ্কার করে লায় না। তো আমরার মাঝখানে তো বিচার নাই, যায় যেমনে পারতাছে দুনিয়াটার উল্টে লাগতেছে। কথা ঠিক না বেঠিক? আসুন, এই গোটা জিন্দিগিটাই আমানত আল্লাহ তাআলার পক্ষ থেকে। এটা যদি হেফাজত না করি তাহলে ফিডাইতে ফিডাইতে ফেরেশতারা আব্বা ডাই লাইব। ওইটা ফিডারের ঠেলা আব্বা ডাকলে এটা আমার দেশের ভাষা কয় মুরালি আব্বা। কি আব্বা? মুরালি আব্বা ডাকাইব। ফেরেশতা তো দেন্দা, আমার কানা দেখতো না, দিব ফিডার। আর আপনি ও মাত গোকুয়ে শিক্ষার্থী ফালটা উঠবেন। ফেরেশতা মনে করবো হ্যাঁ মনে লাগে না, হ্যাঁ মনে কইতেছে কি দেশ বেটা লাগে না, আমি বেড়া মানুষ না, আরো জোরে করে দে। তো ফেরেশতা জিদ দিয়ে আরো ডাট করে দিব। হ্যাঁ শৈলে বলে লাগে না, কারণ হনলে না মায়া লাগতো, আপনি শিক্ষার মারছেন এটা হনে না তো। তো আউল বাউল ফাউল সাবধান হয়ে যান গা। বাংলাদেশের তৌহিদি জনতা এখন আর ডান্ডা মুরুখ না, মোটামুটি সবই শিক্ষিত। এইসব কথা বইলা বাংলাদেশের মানুষকে এ গান হালাল না হারাম, গান বাজনা হালাল না হারাম? গান যদি হালাল হইতো আমার মতো মৌলবী মৌলবী ভরণ লাগতো না, আর এত কষ্ট করে ওয়াজ করণ লাগতো না। তো হেরার মতো সারাদিন গাঞ্জা খা 29, নারী লিয়ে আড্ডা দেয় 29, আর দুইটা গান কইলেই তো 50,000 1 লাখ টাকা ফাইলাইলাম লিয়ে। এত কষ্ট করার দরকার ছিল ঠান্ডা পানিতে উজু করণের? কি কন? এত করার দরকার আছিল পুরা এক মাস মসজিদে ডিউটি করণের, পুরা এক মাস ছাত্র হরাইয়া ভাই কয়টিয়া 10টিয়া, তুই দুইটা গান কইলে দুইটা নাচ দিতারলেই তো ফাইলাইলাম লে 1 লাখ টিয়া। কথা ঠিক কিনা? আবার হারা কয় তোমরা ভারো না দেখে আমরার বিরুদ্ধে কও। ও মিয়া, এত কত বড় বড় দিয়ে আমরা সিরে লাইতেছি, তামা তামা করে লাইতেছি। এটা গান, এটা একটা বিষয় হইলো, এটা ভারি না আমরা? আপনারা কি কন ভারিনি? আমরা যে সুর দিছি আল্লাহ, এটির বিল আছে, এটা গাঞ্জা খায় আঞ্জা দিয়ে এরপর স্টেজে উঠাইয়া লারা সারা দেয়, হারমোনিয়াম লইয়া, বেলা লইয়া, এই লইয়া, সেই লইয়া, তবলা লইয়া। কথা ঠিক না? আমরা কিছু লাগে না, আল্লাহর নামে শুরু করি, চলছে গাড়ি যাত্রা বাড়ি, মানুষের দিল ঠান্ডা হয়, নিজেরও শরীর ঠান্ডা হয় ওয়াজ করতে করতে। কথা ঠিক কিনা ঠিক? কইলে তেমনি কত দূর, যেটা যেটা রাস্তাটা বালা, যেটা রাস্তাটা বালা। যেমন আমরা বিভিন্ন গান কই না, ইসলামী সঙ্গীত বাজনা দিলে হয়ে যাবে হারাম, অর্থ বালা থাকলে ইসলামের বিরুদ্ধে না গেলে এগুলো কি হালাল হইব। যদি আপনি বাজনা না দেন, মেয়ে লোকেরা না গায়। জিন্দিগি দর যায়রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দিগি দর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, কামিনের ওই কুলে তুই কাল গোমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি ঘুমাইয়া ঘুমাইয়া। এগুলো যদি আপনি বাজনা ছাড়া কর হালাল, আর বাজনা দিলে হারাম হয়ে যাবে। কথা ঠিক না ঠিক?